প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট, কিছু চাঞ্চল্যকর তথ্য। অবশ্যই সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে নিয়ে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা আপার প্রাইমারির মূল খবরে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। বন্ধুরা, গতকালকে একটি ভিডিও প্রোভাইড করে আপনাদেরকে জানিয়েছিলাম যে দু হাজার বারো আপার মামলা সিঙ্গেল বেঞ্চে সম্মানীয় বিচারপতি অনিরুদ্ধ রায় মহাশয়ের সিঙ্গেল বেঞ্চে যে গুরুত্বপূর্ণ মামলা চলছে দু হাজার বারোর আপার প্রাইমারি মামলা, সেক্ষেত্রে নির্দিষ্ট যে হিয়ারিং ডেট রয়েছে সেটি কিন্তু এক তারিখ নয়। অনেকে এভাবে কিন্তু বিভ্রান্তিকর তথ্য প্রোভাইড করছেন, এক তারিখ কিন্তু নয়, তারিখটি হচ্ছে দশ তারিখ। নেক্সট হিয়ারিং ডেট দশ ছয়। অবশ্যই সেই ডেট রয়েছে এবং ম্যাট কেসের ক্ষেত্রেও রয়েছে আঠাশ ছয়। তো সেই দিক থেকে দাঁড়িয়ে চাকরিপ্রার্থী বন্ধুদের মনে একটাই প্রশ্ন যে লোকসভা ভোটের পর্ব তো মিটল, ভোট পর্ব সমাপ্ত, এবারে কি নিয়োগ সংক্রান্ত বিষয়ে গতি আসবে? অবশ্যই আপার প্রাইমারির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বলা যেতে পারে প্রাসঙ্গিক প্রশ্ন এবং মূল্যবান একটি প্রশ্ন। কারণ যেহেতু ভোট পর্ব মিটে গিয়েছে, সরকার বিপুল ভোটে জয়লাভ করেছে এবং রাজ্য সরকার যথেষ্ট তৃপ্ত এবং পরিতৃপ্ত বলা যেতে পারে ভোটের ফলাফলে, তারা কিন্তু সন্তুষ্ট। তাই নিয়োগ প্রক্রিয়া রিলেটেড যাবতীয় যে সমস্ত কেস রয়েছে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ জুড়ে, এই কেসগুলি জট দ্রুত মিটিয়ে এবার কি রাজ্য সরকারের তরফ থেকে নিয়োগ সংক্রান্ত বিষয় হস্তক্ষেপ করা হবে, এগিয়ে আসা হবে, তা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ পজিটিভ ভাইব তৈরি হচ্ছে এবং পজিটিভ বার্তা কিন্তু উঠে আসছে। যতটুকু সম্ভাবনার খবর থাকছে যে রাজ্য সরকারের তরফ থেকে দ্রুত কেসগুলি মিটিয়ে নিয়ে নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে যদি একটু একটু করে এগিয়ে যাওয়া হয়, তবে কিন্তু চাকরি প্রার্থী বন্ধুদের জন্য অত্যন্ত ভালো বার্তা উঠে আসবে। তাই জয়নিংয়ের অপেক্ষায় মহামান্য কলকাতা হাইকোর্টে ম্যাট কেস বর্তমানে চলছে এবং জয়নিংয়ের অপেক্ষায় যে সমস্ত প্রার্থীরা বসে রয়েছেন প্রায় ন হাজারের কাছাকাছি, তারা চাইছেন, তাদের মনে প্রশ্ন উঠছে যে এবার অন্তত এবার এবার অন্তত দ্রুত কেসের যাবতীয় জট মিটিয়ে নিয়োগ প্রক্রিয়া ঘিরে একটু একটু করে সদর্থক বার্তা উঠে আসুক। অবশ্যই এ বিষয়ে আপার প্রাইমারির ক্ষেত্রে ফার্স্ট কাউন্সেলিং সম্পন্ন করে যে সমস্ত যোগ্য বঞ্চিত প্রার্থীরা স্কুল বাছাই করে অপেক্ষায় রয়েছেন জয়নিংয়ের দাবিতে, পাশাপাশি দু হাজার বারো আপার মামলার ক্ষেত্রেও যে সমস্ত প্রার্থীদের বয়ক্রম প্রায় শেষের পথে বা বয়স অতিক্রান্ত হয়ে গিয়েছে, ওভারেজ হয়ে গিয়েছেন, তারাও কিন্তু চাইছেন দ্রুত জয়নিংয়ের নির্দেশ আসুক মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তৎসহ সিঙ্গেল বেঞ্চের তরফ থেকে। কারণ দীর্ঘ সময় ধরে এই মামলাগুলি কিন্তু চলছে, দীর্ঘ দশটি বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে আপার প্রাইমারির ক্ষেত্রে। তাই চাকরি প্রার্থীরা চাইছেন দ্রুত যাবতীয় জট কাটিয়ে এবার রাজ্য সরকার দ্রুত নিয়োগের বিষয়ে হস্তক্ষেপ করুক, কারণ একটু একটু করে যাবতীয় জট ছাড়লে তারপরেই কিন্তু এই জয়নিং সংক্রান্ত বিষয়ে নির্দেশিকা উঠে আসবে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে। অবশ্য আমরা জানি যে ম্যাট কেস একেবারে একটি হিয়ারিং ডেট পেয়েছে এই জুন মাসের শেষে, এবং লক্ষ্য করার বিষয় এটাই যে জুলাই মাস জুড়ে যদি একটা কনক্লুশনের জায়গা তৈরি হয়ে যায় এই ম্যাট কেসের ক্ষেত্রে, তবে কিন্তু জুলাই মাসে গুরুত্বপূর্ণ নির্দেশ আসার সম্ভাবনা জায়গা তৈরি হবে, যদি সেভাবে মহামান্য কলকাতা হাইকোর্টের কাজকর্ম একটু একটু করে চলতে থাকে। অবশ্যই সামার ভ্যাকেশান মিটলে, কোর্ট খুললে যাবতীয় বিষয় সমস্তটাই স্পষ্ট হবে আমাদের কাছে। তবে আপার প্রাইমারির ক্ষেত্রে দু হাজার বারো হোক কিংবা দু হাজার ষোলো, যাবতীয় বিষয় জয়নিংয়ের অপেক্ষায় যে সমস্ত চাকরি প্রার্থী বন্ধুরা রয়েছেন তাদের জন্য এই বার্তা যে একটু একটু করে যেহেতু ভোট পর্ব সমাপ্ত হয়েছে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে গিয়েছে এবং এর পরবর্তী ক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে নিয়োগ সংক্রান্ত বিষয় যাবতীয় জটলা কাটিয়ে নিয়োগ ঘিরে পজিটিভ বার্তা উঠে আসবে এমনটাই আমরা আশা রাখছি এবং নিয়োগগুলি গতি পাবে এমনটাই আমরা কিন্তু আশা রাখছি। কারণ দীর্ঘ দশ বছর অতিক্রান্ত হয়ে গেল, এখনও পর্যন্ত জয়েনিং করে আপার প্রাইমারিতে কিন্তু স্কুল পৌঁছাতে পারেননি। ইতিমধ্যে স্কুল চুজ হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত জয়েনিংয়ের নির্দেশিকা না আসার কারণে তারা কিন্তু স্কুল যেতে পারছেন না। অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টে ম্যাট কেস উঠলে তখন সেই বিষয়ে আমরা জরুরি এক্সক্লুসিভ আপডেটগুলি দিতে থাকবো। আপাতত ভোট পর্ব মিটছে এবং নির্দিষ্ট সময়ের পরে যে রুলস রেগুলেশনস নির্বাচন কমিশনের এবং কোড অফ কন্ডাক্ট বা নির্দিষ্ট আচরণবিধি থাকে সেগুলো কিন্তু উঠবে। আশা করা যাচ্ছে নিয়োগ সংক্রান্ত বিষয়ে একটা পজিটিভ ভাইব তৈরি হবে। দেখা যাক এই বিষয়ে আপার প্রাইমারির ক্ষেত্রে কী পরবর্তী খবর আপডেট উঠে আসে। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।